আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কে এখন বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি এবং বাংলাদেশে কতজন বিলিয়নিয়ার বা ধনকুব রয়েছেন, জানলে আপনি অবশ্যই অবাক হবেন। তো বর্তমান বিশ্বের অন্যতম বিখ্যাত একটি ম্যাগাজিন, যুক্তরাষ্ট্রভিত্তিক বিজনেস ম্যাগাজিন the Forbes, যারা প্রতি বছরই পৃথিবীর বিলিয়নিয়ার বা ধনকুবদের তালিকা করে থাকে, এই তালিকায় একজন বাংলাদেশি ব্যবসায়ীও রয়েছেন, যিনি বর্তমানে বাংলাদেশের একমাত্র বিলিয়নিয়ার এবং বাংলাদেশের সবথেকে ধনী ব্যবসায়ী, এবং তিনি হলেন মুহাম্মাদ আজিজ খান, যিনি সামিট গ্রুপের চেয়ারম্যান। এবং ফোর্বসের তথ্য মতে তার মোট সম্পদের পরিমাণ $1.1 বিলিয়ন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 13,300 কোটি টাকা। এবং ফোর্বসের তথ্য মতে তার অধিকাংশ ব্যবসায় রয়েছে সিঙ্গাপুরে, তবে বাংলাদেশেও তার ব্যবসা রয়েছে। তো সামিট গ্রুপের রয়েছে কমিউনিকেশন, ট্রেডিং, বিদ্যুৎ, জ্বালানি এবং জাহাজ শিল্পের ব্যবসা। আর উইকিপিডিয়ার তথ্য মতে শেখ হাসিনা সরকারের আমলে summit group বাংলাদেশে প্রায় 20% জ্বালানি সরবরাহ করত। তো সামিট গ্রুপের চেয়ারম্যান মুহাম্মাদ আজিজ খান, তার আরও একটি পরিচয় রয়েছে। তিনি হলেন বিগত শেখ হাসিনা সরকারের সাবেক এমপি এবং মন্ত্রী ফারুক খানের ভাই এবং মোহাম্মদ আজিজ খানের সাথে শেখ হাসিনা সরকারেরও ব্যাপক ঘনিষ্ঠতা ছিল এবং তার বিরুদ্ধে দুর্নীতি এবং অর্থ পাচারেরও অভিযোগ রয়েছে। তার অধিকাংশ ব্যবসায়ী সিঙ্গাপুর ভিত্তিক এবং সেখানে তার $1.1 বিলিয়ন বেশি রয়েছে, কিন্তু তার প্রকাশিত তথ্য মতে বাংলাদেশে তার মাত্র 300 কোটি টাকার ব্যবসা রয়েছে, যেটা বাংলাদেশে অনেক গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করেছিল। তার মতো এত ধনী ব্যক্তি এবং বিগত শেখ হাসিনা সরকারের আমলে সামিট গ্রুপের বিশাল প্রভাব ছিল, কিন্তু বাংলাদেশে তার খুবই কম সম্পদই দেখানো হয়েছে। আর সিঙ্গাপুরে তার $1.1 বিলিয়ন সম্পত্তি দেখানো হয়েছে এবং যেটার ভিত্তিতেই ফোর্বস মোহাম্মদ আজিজ খানকে বাংলাদেশের একমাত্র বিলিয়নিয়ার ঘোষণা করেছিল। তবে ফোর্বসের তথ্য মতে তিনি বর্তমানে সিঙ্গাপুরের বাসিন্দা, সুতরাং সেখানে তার রেসিডেন্ট হিসাবে বাংলাদেশ দেখানো হয়নি, সেখানে সিঙ্গাপুর দেখানো হয়েছে। আর ফোর্বসের তথ্য মতে তিনি সিঙ্গাপুরের 43তম শীর্ষ ধনী ব্যক্তি এবং পৃথিবীর ভেতরে তিনি 2653তম বিলিয়নিয়ার। তো আপনারা হয়তো অবশ্যই ভাববেন সালমান এফ রহমান, S Alam group, বসুন্ধরা গ্রুপ, এরকম আরও অনেক ধনী ব্যক্তি রয়েছে। এছাড়াও বাংলাদেশের অনেক রাজনীতিবিদ রয়েছে যারা পলাতক, অর্থ পাচারের অভিযোগও রয়েছে, কিন্তু এখানে ফোর্বস কিন্তু সে অর্থ পাচার বা লুকায়িত সম্পদের উপর ভিত্তি করে এই তালিকা করে না, তারা প্রকাশিত তথ্যের ভিত্তিতেই এই ধনীদের তালিকা করে থাকে। সুতরাং মুহাম্মাদ আজিজ খান বাংলাদেশের শীর্ষ ধনী হয়েছেন। তার সিঙ্গাপুরে যে সামিট গ্রুপের ব্যবসা রয়েছে সেটার যে প্রকাশিত তথ্য সেটার ভিত্তিতেই করা হয়েছে। সুতরাং ফোর্বসের তথ্য মতে মোহাম্মদ আজিজ খানই বাংলাদেশের একমাত্র বিলিয়নিয়ার এবং শ্রেষ্ঠ ধনী ব্যক্তি। তো মুহাম্মাদ আজিজ খান সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।